ওইদিকে যা।
পাগল নাকি? লাইলা আমি ভালোবাসি, হাত ছাড়।
বললে কি হবে? তোর হাত ধরেছে, তোর হাত ধরেছে।
ও চুপ চুপ।
তো guys R X smart card সেলুনে কিন্তু লায়লা আপু চলে আয়া পড়ছে। শুধু লায়লা আপু একাই না গাইস, ইমন ভাইকে সাথে করে নিয়ে আয়া পড়ছে। আর এই দুজনকে নিয়ে তো সারা বাংলাদেশে মনে করেন কি যেটা ঝড় তুফান চলতেছে সোশ্যাল মিডিয়ায়, আর এটা আমার নতুন করে বলার কিছু নাই। আর গাইস তো ভিতর রুমে আরও অনেকেই আছে এছাড়াও, আর এই যে আবির ভাই এখানে আছে, রয়্যাল ভাই এখানে আছে, আর সামনে এলো লায়লা আপু আর ইমন ভাই। দেখেন মানে কোথায় তারা নারায়ণগঞ্জ যাবো, তো ওইটারই একটা ভিডিও নিতেছে, ম্যাক করতেছে।
চল্লিশ পঞ্চাশ তো আসে।
তারপরে দেখেন এই জায়গায় অনেকে আইছে, তো তাকে একটু কথাবার্তা শুনলে আপনারা বুঝতে পারবেন গাইস।
চল্লিশ পঞ্চাশ
ও আচ্ছা,
আমরা আমরা তো business matter, business matter বেশি।
What is this man?
হাত ছাড়।
ওইদিকে যা।
পাগল নাকি? লাইলা আমি ভালোবাসি, হাত ছাড়।
বললে কি হবে? তোর হাত ধরেছে, তোর হাত ধরেছে।
ও চুপ চুপ চুপ, সাইলেন্ট সাইলেন্ট।
কাছে যেতে চায় না।
আমি তো তোমার ভালোবাসি, তাই না?
আগে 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 আমি একটু আগে আমি একটু ভিডিওটা এডিট করে নেই।
এডিট, হ্যাঁ আমি তোমার সব করে দেবো, তোমার পাও টিপ্পা দিমু, হাত টিপ্পা দিমু, এ মাথার উকুন বাইসা দিমু, সব করবো।
আহা, তুই টাচ করছিস কেন?
আরো তো ছোট।
ওর কিছু করা লাগবে না।
আমার উপর নাই মাথায়।
যাই হোক, আমি কি তোমার কম ভালোবাসি বলো
তোর
এগুলো সব টাকা,
লাইলা?
বিজনেস তুই কি করে নিস না?
এগুলো সব টাকার পাগল, টাকা।
মানে টাকার পাগল মানে কি?
তুইও কি লালাতি একটা গাড়ি বাড়ি লিখে নিতে চাস?
অসম্ভব, কখনোই না। আমি লাইলাকে ভালোবাসি, তোমার কসম। ও পাগল নাকি? সত্যি আমি লাইলাকে অনেক, তুমি হাত ছাড়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা চুপ, আচ্ছা চুপ চুপ।
তুই এদিকে কেন টাচ করছিস?
বেরি মানে এটা ইয়া বাংলা হচ্ছিল কুত্তার বাচ্চা।
এই চলো ঘুরে আসি তিনশো ফিট থেকে যাবা। আবির আবির চলো তিনশো ফিট থেকে ঘুরে আসি, থেকে ঘুরে আসি, তিনশো ফিট থেকে ঘুরে আসি।
কোথায় যাবা? হ্যাঁ, তিনশো ফিট কালকে গেলাম, তিনশো ফিট
অল এভরিওয়ান হ্যালো এভরিওয়ান, মানে বাংলা ইয়া বাংলা
ডাক্তারের কাছে যাবো।
কালকে গিয়ে আসলাম মাত্র।
ল্যাঙ্গুয়েজ কুত্তার বাচ্চা।
হ্যালো কুত্তা বাচ্চা।
কালকে তো আমি
আরে বেরি কালকে কালকে ভোরে লেগে গেছি।
বলে গেছে না বাইক লয়ে যা, দুটা সেলুনের মালিক হয়ে গেছে।
তুমি একদিন তুমি একদিন লয়ে যাও, একদিন একদিন যাও, সেলুন দিলাম
না না বলো আসসালামু আলাইকুম।
তোর ঠিকই আইছে। আমার সেলুনে কত টাকা বেচা হয়?
কেডা
আমার সেলুনে এবারে যে আশি দশ বারো যে পঞ্চাশ আসবে, চল্লিশ আসবে,
একটা সোজা চল্লিশ পঞ্চাশ তো আসে
চল্লিশ পঞ্চাশ তো নয়।
তো আমার তো দুই মাসে দশ হাজার টাকা খরচ আসে।
কি?
তো গাইস সোশ্যাল মিডিয়ায় কিন্তু গাইস প্রচুর পরিমাণ টাকা, বুঝছেন গাইস, টাকা আর টাকা। তো গাইস মজা করলাম। আর এখানে গাইস অনেকেই আইছে, ইমন ভাইয়ারা আরও আইছে। তো মনে করেন এই দুজন যখন মনে করেন বাংলাদেশে মনে করেন ভাইরাল পার্সন, তো তাই মনে করেন এখন বিভিন্ন কথাবার্তা হয় না হইলো ভিতর রুমে গাইস।
আমার তো বেলা সারা হয়ে গেল রে, আমার তো তেমন
আর অনেকদিন পড়াইলাম সেলুনে, দেখ আজকে হঠাৎই দেখলাম লায়লা আপু, মানে হুট করে দেখলাম আর স্মার্ট কার্ড সেলুনে লায়লা আপুর দেখা, এরকম একটা কথা।
আরে ওই কথা লাগে বলো। ফেসবুকের সম্পর্কে কি তো আমার থেকে বেশি না ভালো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড এখনই সাবস্ক্রাইব করে করেন চ্যানেলটা গাইস। তো নতুন ভিডিও আপনার সাথে আবারও দেখা হইতেছে।
শুধু লাইলার জন্য অ্যাভেলেবেল নাকি এটা বলতে চাস?
তুমি এটা কোন কোশ্চেন করতেছো তুমি?
Not
তুমি না
আমি সব
available.
আমার বন্ধু,
আবার ওই
আনসার দে, তুই আনসার দে।
তুমি না আমার বন্ধু।
রাতের অন্ধকারে বনানী শহরে।
আচ্ছা চুপ।